2026 সালে স্টুডেন্ট ভিসায় আপনি খুব সহজেই ইউরোপের তিনটি দেশে যেতে পারবেন। এই তিনটি দেশ কি কি? দেখুন, আমি একটু আনকমন দেশের নামই বলছি, যেগুলো সচরাচর মানুষ হচ্ছে কথা বলে না, আমি সেই সব দেশ নিয়েই কথা বলছি। কারণ এই সব দেশে যাওয়াটা খুবই ইজি এবং এখানে কিছু তো <clears throat> একটা বিষয় আছে, যে বিষয়গুলো হচ্ছে মানুষ হয়তোবা পছন্দ করে না, কিন্তু এই বিষয়গুলো যদি আপনি মেনে যান তাহলে কোনো সমস্যাই নেই, আপনি খুব সহজেই ইউরোপে ঢুকতে পারবেন। আমি সবার প্রথমে যে দেশটিকে রাখতে চাইবো সেই দেশটি হচ্ছে সুইজারল্যান্ড। এখন মানুষ বলবে যে সুইজারল্যান্ডে তো ভাই মানুষজন ঘুরতে যায়, আপনি সুইজারল্যান্ডে পড়াশোনা করতে যেতে বলছেন। দেখুন, সুইজারল্যান্ডে প্রচুর ভালো ভালো ইউনিভার্সিটি আছে এবং সেগুলো কিন্তু টপ র্যাঙ্ক করা ইউনিভার্সিটি। তাছাড়াও সুইজারল্যান্ডে ভিসা হচ্ছে। সুইজারল্যান্ডের প্রবলেম হচ্ছে সুইজারল্যান্ডে হচ্ছে ব্লক অ্যাকাউন্ট দেখিয়ে যেতে হয়, যেটা অনেক বাংলাদেশি পছন্দ করে না। ব্লক অ্যাকাউন্টে অনেক টাকা রাখতে হয়। তাছাড়াও আপনার ভিসা কনফার্ম হচ্ছে এবং আপনার কিন্তু টিউশন ফি ওই আপনার ঘুরে ফিরে 12-15 লাখ টাকায় কিন্তু পড়ছে। আরেকটা দেশ আছে, সেটা হচ্ছে বেলজিয়াম। একদম সেম প্রসেস, আপনার ডকুমেন্টেশন থেকে শুরু করে আপনার ব্লক অ্যাকাউন্ট দেখাতে হবে। তাছাড়াও আপনার আরও <clears throat> যেসব এই ব্লক অ্যাকাউন্টে টাকা রাখার যে ঝামেলাটা আছে, এটা এখানেও দেখাতে হবে। টিউশন ফি ওভারঅল সেম, 12 থেকে শুরু হবে, 15 থেকে শুরু হবে কিছু ইউনিভার্সিটিতে। এইরকমই ইউনিভার্সিটিতে আপনার হচ্ছে টিউশন ফি এক বছরের পেমেন্ট করতে হবে। ব্লক অ্যাকাউন্টটা সম্পর্কে একটু বলি। ব্লক অ্যাকাউন্টে আপনার কিন্তু প্রচুর পরিমাণে টাকা দেখাতে হবে, সেটা হচ্ছে 20 থেকে 25 লাখের মতো টাকা রাখতে হবে। ব্লক অ্যাকাউন্টটা হচ্ছে এমন একটা অ্যাকাউন্ট যেটা হচ্ছে আপনার নামেই থাকবে এবং সেই অ্যাকাউন্টের টাকা আপনি উইথড্র করতে পারবেন না সার্টেন পিরিয়ড অফ টাইমের জন্য। এবং আপনি যখন যাবেন ইউনিভার্সিটিতে তখন সেই ব্লক অ্যাকাউন্ট থেকে আপনাকে একটা টাকা দেওয়া হবে, সেই টাকাটা করার জন্য দেওয়া হবে, কিন্তু আপনি সব একসাথে উইথড্র করতে পারবেন না, ভেঙে ভেঙে আপনাকে মাসে মাসে দেওয়া হবে। সুতরাং এই অ্যাকাউন্টটার আপনার হচ্ছে জোরেই কিন্তু আপনাকে ভিসা দিয়ে দিচ্ছে, ভিসা পেতে কোনো সমস্যা হচ্ছে না। আর অন্য অন্য দেশে, যেই সব দেশে এত ভিসা রিজেকশন, সেগুলোতে কিন্তু তেমন ব্লক অ্যাকাউন্ট নেই, সেজন্য কিন্তু রিজেক্ট হচ্ছে। আর যেই সব দেশগুলোতে যাওয়ার সময় আগে ব্লক অ্যাকাউন্ট করতে হয়, তাদের কিন্তু ভিসা নিয়ে কোনো সমস্যা হচ্ছে না। প্রপার ডকুমেন্টেশন থাকলেই এবং ব্লক অ্যাকাউন্টটা করে ফেললেই ভিসাটা হয়ে যাচ্ছে। এই ভিসার এখন আপনি এই রিস্কটা নেবেন কিনা সেটা হচ্ছে আপনার উপরে, যে আপনি অনেক সময়ের জন্য ব্যাংকে অ্যাকাউন্টে টাকা রাখবেন, টাকা রাখার পরে সেই টাকা আবার ধীরে ধীরে মাসে মাসে পাবেন। সো এটাকে অনেকেই হ্যাসেল মনে করে, কিন্তু এইভাবে যদি আপনি যান তাহলে ভিসা হবে। আরেকটা হচ্ছে লিথুনিয়া। দেখুন, লিথুনিয়া অনেক ছোট একটা দেশ, কিন্তু এখানে ভিসা হচ্ছে। অনেকে চিন্তা করে যে লিথুনিয়া যে অন্য অন্য দেশে চলে যাবে, অন্য অন্য আরও ডেভেলপড ইউরোপ কান্ট্রিতে চলে যাবে। হ্যাঁ, it could be possible. অনেকেই কিন্তু করছে যে স্টুডেন্ট ভিসায় প্রথমে হচ্ছে লিথুনিয়া যাচ্ছে, লিথুনিয়া যেয়ে তারপরে হচ্ছে ক্রেডিট ট্রান্সফার করে অন্য অন্য সেনজেনভুক্ত দেশগুলোতে ঢুকে যাচ্ছে। হ্যাঁ, পসিবল। লিথুনিয়াতে ঝামেলা একটাই, সেটা হচ্ছে 90% ভিসা রেশিও তো আছেই। ঝামেলাটা হচ্ছে আপনার বাংলাদেশে কিন্তু লিথুনিয়ার কোনো এম্বাসি নাই, সেজন্য ভিএফএস ফাইল জমা দেওয়ার জন্য আপনার থার্ড কান্ট্রিতে যেতে হবে। সেটা হতে পারে ইন্ডিয়া, ফিলিপাইন, মালয়েশিয়া। এখন ইন্ডিয়ার কথা আমি নাই বা বলি, ইন্ডিয়া ভিসা দিচ্ছে না। সো ভিসা যেহেতু দিচ্ছে না, আপনার হয়তো বা মালয়েশিয়াতে যেতে হতে পারে অথবা ফিলিপিনে যেতে হতে পারে। দেখুন, মালয়েশিয়াতে যদি আপনি যান, মোটমাট আপনার যাতায়াত যাবেন, আসবেন, থাকবেন, সেই ক্ষেত্রে প্রায় আপনার 70 থেকে 80 হাজার টাকা পড়ে যাবে। সো মোটমাট আপনার লিথুনিয়া যেতে 8 লাখ টাকার মতো খরচ হয়ে যাবে, কিন্তু লিথুনিয়াতে ভিসা হচ্ছে, ঠিক আছে। আপনার যদি সব কিছু প্রপারলি টাইমলি করেন, ডকুমেন্টেশনগুলো যদি একটু ঠিকঠাকভাবে রাখেন, তাহলে লিথুনিয়াতে আপাতত সময় ভিসা হচ্ছে। আপনারা লিথুনিয়া নিয়ে একটা থট কিন্তু দিতেই পারেন।